Hello friends, hope you are doing well wherever you are right now. সদ্য প্রকাশিত হয়েছে আমার বই জ্ঞানের অভিশাপ। এই বইটি দীর্ঘ গবেষণা, ধ্যান, আত্মসমীক্ষা, উপলব্ধি, জীবন রহস্য, আপনার জীবনের নানান প্রশ্ন এবং পীড়া, দুঃখ, ভয়, হতাশা থেকে শুরু করে ধর্ম, গড, দর্শন, মনস্তত্ত্ব, একাধিক ভ্যারাইটি বিষয় এখানে আছে। এই বইটি বাংলাদেশে বিশেষত যারা আমার ফ্রেন্ডস আছেন বা আমার পাঠকরা আছেন বা পড়ুয়ারা আছেন, তাদের এই বইটি পেতে ভারতবর্ষ থেকে অনেকটা জটিলতার সম্মুখীন হতে হচ্ছে। এই জটিলতাকে দূর করার জন্য আমি চারটি প্রকাশনার নাম বলবো, বাংলাদেশের বইয়ের দোকানের, বিখ্যাত বইয়ের দোকানের নাম। সেই চারটি বইয়ের <clears throat> দোকানের সাথে আপনারা যদি যোগাযোগ করেন এবং বইটি সেখানে অর্ডার করেন, তাহলে আপনারা বইটি সহজেই পেয়ে যাবেন। প্রথম হচ্ছে বুক অফ বেঙ্গল। আর একবার বলছি, প্রথম প্রকাশনা বা বইয়ের দোকান হচ্ছে বুক অফ বেঙ্গল। দ্বিতীয় হচ্ছে বাতিঘর। এগুলো সব বিখ্যাত বিখ্যাত পাবলিকেশন, প্রকাশনের নাম এবং বইয়ের সব সেন্টার। বাতিঘরের পর আসছে কথা প্রকাশ, অর্থাৎ কথা প্রকাশ, তারপরে আসছে প্রথমা। এই চারটি বইয়ের দোকানে যদি বা সেন্টার অফ সেলিং পয়েন্টসে যদি আপনারা দেখা করেন এবং বইটি জ্ঞানের অভিশাপ অর্ডার করেন, তাহলে এই প্রকাশনাগুলি বা দোকানগুলি কিন্তু যোগাযোগ করবে ভারতবর্ষের কিন্তু কলকাতায়, অর্থাৎ কলকাতা যেখান থেকে আমার বই প্রকাশ পেয়েছে সেটার নাম হচ্ছে লাল মাটি প্রকাশন। এর ঠিকানা হচ্ছে 3 নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা, এবং কলেজ স্ট্রিটে এটি অবস্থিত। এই চারটি যে <clears throat> বাতিঘর, বুক অফ বেঙ্গল, প্রথমা এবং কথা প্রকাশ, এই চারটি কিন্তু ভায়া হিসেবে, মাধ্যম হিসাবে কাজ করে, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বুকস আদান প্রদান হয় তার মাধ্যমে এরা কিন্তু বই সরবরাহ করে থাকেন। তাই এখানে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ যদি ডাইরেক্ট করতে না পারেন তাহলে গুগল ইন্টারনেটে আপনারা সার্চ করুন এদের কন্ট্যাক্ট নম্বর বা যোগাযোগ নম্বর। এবং এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সাথে শেয়ার করছি, এটা নোট ডাউন করে রাখবেন, 9804924080। এবং লালমাটি প্রকাশন অর্থাৎ কলেজ স্ট্রিটেরও আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করছি আপনাদের সাথে। যারা ভারতবর্ষে বিশেষত পশ্চিমবঙ্গে আছেন এবং বাংলাদেশেও, তারাও এখান থেকে কিন্তু বই অর্ডার করতে পারবেন। তাদের বইটি ফোন নাম্বারটি হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9777208203। পুনরায় বলছি, 9777, মানে তিনটি 7, 208 203। এটি হচ্ছে লাল মাটি প্রকাশনের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে আছেন, তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে অনলাইনে তারা কুরিয়ারের মাধ্যমে বইটি পাঠিয়ে দেবে। এবং বাংলাদেশের পাঠকদের জন্য সবচেয়ে বেস্ট হবে কিন্তু এই চারটি বুক হাউস যেটি বললাম আমি, যে বাতিঘর, কথা প্রকাশ, প্রথমা এবং বুক অফ বেঙ্গল, এখান থেকে করুন। আশা করি, হোপ যে আপনাদের সমস্ত যে বই পাওয়ার যে তাগিদ আছে সেটা পরিপূর্ণ হবে। Thank you, ভালো থাকবেন। Thank you. আশা করছি বইটি জ্ঞানের অভিশাপ পাঠকের জীবনে গভীর, বৈপ্লবিক এবং মৌলিক পরিবর্তন বা প্রভাব ফেলবে এবং তার জীবনে অসংখ্য পরিবর্তন আসতে বাধ্য। তার জিনিস দেখার দৃষ্টিভঙ্গি, তার কোনো জিনিসকে অনুধাবন করার অনুভূতি, তার বুদ্ধি বিকাশ থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল পাওয়ার থেকে হাজারো জিনিসে পরিবর্তন আসতে বাধ্য। কিন্তু বইটি শুধু পড়ে রেখে দিলেই হবে না, বইটিকে কিন্তু অন্তরে, আমাদের চেতনার গভীরে কিন্তু প্রত্যহ উপলব্ধি করতে হবে, তাহলে বইয়ের কিন্তু সফলতা পড়ার। কারণ বইটি শুধু নিছক কিন্তু সাধারণ বই নয়, এই বইয়ে আছে অসংখ্য রহস্যর কথা এবং সমাধানের কথা। আপনারা পড়ুন এবং জানুন, কেমন লাগলো জানাবেন। Thank you.